তোমার সরকারি নার্সিংয়ের চান্স নিশ্চিত হবে। তুমি সত্যিকার অর্থেই তোমার স্বপ্ন, তোমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবে। আমি তোমাকে সে সময় বেশ কিছু টিপস দিব, এগুলো ফলো করলেই হবে শুধু। আর হ্যাঁ, আজকের ভিডিওতে থাকবে পিডিএফ প্লাস এক্সাম বেসের ডিসকাউন্ট অফার। যাদের অগুছালো প্রস্তুতি, অর্থাৎ কোনো গাইডলাইন, কোচিং, রুটিন কিছু ফলো করেনি, তারা প্রথমে একটা কাজ করবে। পয়েন্ট নাম্বার 1, বিগত 4 থেকে 5 বছরের প্রশ্ন দেখে টপিকগুলো সিলেক্ট করো, যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো বেশি আসে। পয়েন্ট নাম্বার 2, সেই সব টপিক ধরে এমসিকিউ সহ নিয়মগুলো পড়বে। তুমি যদি নিয়মগুলো পড়তে পারো শুধু, তাহলে 50% আপ কমন পাবে শুধু নিয়মগুলো পড়েই। এখন হয়তো অনেকেই বলবে, ভাইয়া নার্সিং এত সহজ প্রশ্ন হওয়া সত্ত্বেও স্টুডেন্ট পাশ করতে পারে না কেন বা চান্স পায় না কেন? সত্যি কথা বলতে যারা শুরু থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে পড়তে থাকে তারা দিন শেষে ভালো রেজাল্টই পায়। কিন্তু যারা অলসতা করে আজ না পড়ে কাল পড়বো ভেবে রেখে দেয়, তারা পাশ করবে না, এটাই স্বাভাবিক বিষয়। সুতরাং তুমি যদি চান্স ও পাশ করতে চাও তাহলে রেগুলারিটি মেনটেন করো, মনোযোগ সহকারে পড়ো। এমন মনোযোগ দিতে হবে যেটা তুমি অনেকদিন পরেও ভুলবে না। শুধু সিলেবাস শেষ করার জন্য তোমার লক্ষ্য না থাকে। আমাদের পিডিএফ প্লাস এক্সাম বেসে ভর্তি হতে পারো। এই মুহূর্তে বিশাল ছাড়ে ডিসকাউন্ট অফার চলতেছে। পিডিএফ মাত্র 300 টাকায় নিতে পারবে, আর এক্সাম বেসে 100 টাকা দিয়ে তুমি অ্যাডমিট হতে পারবে। পূর্বের এক্সাম লিঙ্ক দেওয়া হবে, আর পিডিএফ কপি পড়লে তো সাম্প্রতিক তথ্যগুলো গ্রুপে পাবেই পাবে, আর এমসিকিউগুলো হুবহু কমন থাকবে। সুতরাং দ্রুত অ্যাড হয়ে যাও, ইতিমধ্যে তোমার বন্ধুরা অ্যাড হয়ে গেছে। পয়েন্ট নাম্বার 3, নিয়মিত এক্সাম দিতে পারো অনলাইন সিস্টেমের মাধ্যমে। কেউ কয়েকদিন এক্সাম দেওয়ার হতাশ হয়ে পড়ে নাম্বার কম পায় বলে। তুমি যদি এক্সামগুলোতে 50% আপ নাম্বার পাও তাহলে তুমি চান্স পাওয়ার যোগ্য আমি মনে করি। আর যারা আরও কম নাম্বার পায় তারা হতাশ হয়ে পড়ে, কিন্তু এক্সাম দিতেই থাকতে হবে, দিতেই থাকতে হবে, কম নাম্বার পেলেও কোনো মতেই হতাশ হওয়া যাবে না। পয়েন্ট নাম্বার 4, মুসলিম হলে নামাজ ও প্রার্থনা করো সৃষ্টিকর্তার কাছে বারবার। সর্বশেষে বলবো, তোমাদের জন্য থাকবে আমাদের দোয়া ও ভালোবাসা। মানুষের মতো মানুষ হও, তোমার দ্বারা সমাজের কল্যাণ হোক, পরিবারের পাশে দাঁড়াও। Best of luck, Allah Hafiz. Thanks for watching.